বাবা ছুটে গেছে রে। এই দেখেন, দেখা এখানে এখানে কতগুলা বাচ্চা আল্লাহর রহমতে। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি দেখাবো আপনাদের আমার কিছু বাজিগর পাখি আছে, সেগুলা ডিম পারছিল, সেগুলো বাচ্চা ফুটছে কিনা সেগুলো দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকেন। কত সুন্দর ঘুঘু ডাকছে। হ্যাঁ, প্রথমে আমি ঘুঘু দিয়ে শুরু করি। এটা আপনার চৈটাল ঘুঘু বলে, এটা এক জোড়া। এটা এখানে এক জোড়া আপনার বাচ্চা ফুটাইছে। দেখেন, দেখাই বাচ্চাগুলো আপনাদের। এই দেখেন মাশাআল্লাহ কত বড় বাচ্চা হয়েছে। দেখেন খুবই সভ্য শান্তি একটা পাখি ঘুঘু পাখিটা। দেখেন একদম আল্লাহর রহমতে। এই দেখেন দুটো বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে আল্লাহ। দেখেন আমি উঠাই দিছি, এদিন ডাকছে কেমন। এই যে আমার এই যে প্রথম নিচ থেকে শুরু করে এখান থেকে, এই যে এখানে আপনার বাজিকর, ওরে বাবা ছুটে গেছে রে। এই দেখেন দেখাই দিয়েছে ছুটে গেল, দূরতা রাখতাই নেই, নাইলে আবার হারাই যাবে। এই দেখেন বন্ধুরা, এরকম প্রায় কিছুদিন আগে পাখি হারাই গেছে। এই দেখেন বন্ধুরা, তেমন উঠতে পারে না, কিন্তু তারপরও বেরিয়ে গেলেই দেখেন অনেক ছোটাছুটি করে। হুম দেখেন বন্ধুরা, লাইটটা বন্ধ করে নেই, সেটা সুবিধা হয় আর কি। এই ধরে ফেলাইছি, দিয়ে দিচ্ছি ভিতরে। এই এখানে বাচ্চা দেখাবো কতগুলা বাচ্চা ফুটছে। এই যে এই জোড়াটা বেরিয়ে গেছিল। দেখেন বন্ধুরা কতগুলা বাচ্চা আল্লাহর রহমতে। মোটামুটি দেখা যাচ্ছে না ভালোভাবে। দেখেন ছোটাছুটি করছে, ছোট খাঁচা তো। দেখেন পাঁচটা সম্ভবত বাচ্চা, যাক আলহামদুলিল্লাহ। এখানে আছে দেখেন গ্রিন অফলাইন, এইখানে কয়টা বাচ্চা ফুটছে না, এখনো এখানে বাচ্চা ফোটে নাই, হয়তো খুব দ্রুতই ফুটবে ইনশাল্লাহ। ডিমগুলা কালো হয়ে গেছে, হয়তো বা দুই একদিনের ভিতরে ফোটা শুরু করে দেবে। এই যে এখানে আছে গ্রিন অফলাইন এক জোড়া, এখানে দেখি কয়টা বাচ্চা ফুটছে। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে সম্ভবত তিনটে বাচ্চা দেখা যাচ্ছে, আরও ডিম আছে, এখান থেকে আরও ফুটবে আশা করি ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর পাখিগুলা, এইবারকার বাচ্চাগুলো খুবই সুন্দর হয়েছে।
এখানে ঘুঘু আছে চারটা, দেখেন চুইটাল ঘুঘু, ওই যে যেগুলো প্রথমে দেখাইলাম ওর সন্তান এগুলা দেখেন। এই যে এখানে দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে দুটো করে রাখা পাখি, এখানে এখনো বাচ্চা ফুটছে কিনা দেখাবো। না, এখনো বাচ্চা ফুটেনি। দেখেন কতগুলা ডিম পারছে, সাতটা ডিম পারছে এখানে। এই যে এখানে আরেক জোড়া আছে, দেখি এখানে কয়টা বাচ্চা ফুটছে। দেখেন এখানে কতগুলা বাচ্চা, আল্লাহর রহমতে পাঁচ থেকে ছয়টা বাচ্চা হবে। এখানে অনেকগুলা বাচ্চা আল্লাহর রহমতে, সব বাচ্চাগুলাই খুবই সুন্দরভাবে খাওয়াইছে। দেখেন পাখিদের বাচ্চাদের পাখির কালার কালার কত করে দেখেন। এই যে এর মা বাবা আলো এই কালারের আর মা আলো এই কালারের। এই যে এখানে আছে আপনার কিছু পাখি দেখেন, এদের হাড়ি দিন, এদের বয়স কম এই কারণে হাড়ি দিন, এই কিছুদিন পরে দিব এদের, আর কিছুদিন পরে। দেখেন মাশাআল্লাহ। আমার লাভবার্ড একজোড়া কিনেছিলাম কয়েকদিন কিছুদিন আগে, এখনো ডিম পারে নাই, হয়তো খুব দ্রুতই ডিম দিয়ে দিবে। এই যে ইয়েলো ফিশার দেখেন লুকাইছে আমার দেখে, বন্ধুরা দেখতে পারছেন চোখ দুটো শুধু। এখানে আরো আছে পাখি, এগুলো দেখাবো কি অবস্থা। দেখি তো সম্ভবত ফুটছে, এই ছাড়বেন, দেখানোই কঠিন। হুম, চিচিমিচি করছে, হয়তো ফুটছে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ অনেকগুলাই বাচ্চা ফুটছে আল্লাহর রহমতে। এই দেখেন বন্ধুরা চার পাঁচটা বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে। দেখেন খাওয়াচ্ছে ওর বাবা বা মা। দেখেন এই যে এখানে আরেকটা আছে এক জোড়া, এখানেও বাচ্চা এখনো ফোটে নাই, হয়তো বা খুব দ্রুতই বাচ্চা ফুটবে। দেখেন বন্ধুরা এখানে একটু ভালো করে দেখায় আপনাদের। এই দেখেন বাচ্চাগুলা। এখানে আমার এলবিনো এবং লুটিনো জোড়া দিয়েছিলাম, এখানে দেখি বাচ্চা ফুটছে কিনা।
হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন অলরেডি ফুট আজকে দুটো ফুটছে সম্ভবত। হ্যাঁ দেখেন দুটো বাচ্চা আল্লাহর রহমতে ফুটছে। এখানে সাতটা ডিম পারছিল এবং এগুলাও খুব দ্রুতই আল্লাহর রহমতে ফুটবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় হয়। দেখেন এই যে এগুলো পাখিগুলাই দেখেন, এখানে দুই জোড়া করে পাখি দিয়া। এখানে আমি আপাতত যে আপনার গ্রিন ফিশার আর এই হলো অফলাইন দিয়ে রাখছি, কিন্তু জোড়া দিয়ে নিয়ে এনেছে, হয়তো বা পুরুষ মহিলা ঠিক আছে এই কারণে। আপনারা বলবেন যে পুরুষ পুরুষে জোড়া নাই কিনা লাভবার্ড, অনেকে বলে যে পুরুষ পুরুষেও জোড়া নাই অনেক সময়। এখানে আপনার আমার ই আছে ককাটেল জোড়া, এর থেকে আপনার মোটামুটি হলুদ হোয়াইট কালার অ্যালবিনো কালারের একটা বাচ্চা আসছে, ঠিক আছে। দেখেন সবাই, আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।